আসসালামু আলাইকুম। কুয়েত ফায়ার ফোর্স গ্রীষ্মের আগুন রোধে যানবাহন রক্ষণাবেক্ষণের আহ্বান জানা। কুয়েত এগারোই জুলাই জেনারেল ফায়ার ফোর্স নাগরিক এবং বাসিন্দাদের গ্রীষ্মের মৌসুমে আগুন রোধে তাদের গাড়ির ইঞ্জিন এবং বৈদ্যুতিক ব্যবস্থা বজায় রাখার আহ্বান জানিয়েছে। ফায়ার ফোর্স জানিয়েছে যে ক্ষতিগ্রস্ত বা জরাজীর্ণ বৈদ্যুতিক তারগুলি স্পার্কগুলির কারণ হতে পারে যা আগুনের কারণ হতে পারে, পাশাপাশি ইঞ্জিন ওভারহিটিংও হতে পারে। জ্বালানি ফুটোও সবচেয়ে বিপজ্জনক কারণগুলির মধ্যে রয়েছে, কারণ জ্বালানি একটি অত্যন্ত জ্বলনযোগ্য পদার্থ। ক্ষতি বা দুর্বল রক্ষণাবেক্ষণের কারণে যদি এটি জ্বালানি লাইন বা ট্যাঙ্ক থেকে ফাঁস হয় তবে ঝুঁকিটি তীব্র হয়ে ওঠে। ফায়ার ফোর্স জনসাধারণকে পায়ের পাতার মোজা বিশেষ এবং পাম্প সহ জ্বালানি ব্যবস্থায় ফাঁসগুলি তাৎক্ষণিকভাবে পুরানো বা ফাটলযুক্ত পায়ের পাতার মোজা বিশেষ প্রতিস্থাপন করতে এবং বৈদ্যুতিক ব্যবস্থাটি পরিদর্শন করার পরামর্শ দেয়া। এটি গাড়ির ম্যানুয়ালটিতে সুপারিশগুলির সাথে টায়ার চাপ সারিবদ্ধ করে তা নিশ্চিত করার গুরুত্বকেও জোর দিয়েছিল। অধিকন্তু, এজেন্সি গাড়ির ভিতরে জ্বলনযোগ্য উপকরণ ছেড়ে যাওয়ার বিরুদ্ধে সতর্ক করেছিল এবং উচ্চ তাপমাত্রার সময় দ্রুতগতির বিরুদ্ধে ড্রাইভারদের সতর্ক করে দেয়, কারণ এটি ইঞ্জিন এবং টায়ার তাপ বাড়ায়, যার ফলে আগুনের ঝুঁকি বাড়ায়। Photo credit, Ayman Matt, News Kuwait. Kuwait Bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং এক্স টুইটার শেয়ার করে ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।